انت اسم ايش؟ হামজা। آه انت انت اولاد هذا؟ آه কাপড় কাটতেছে ছুরি, ওনার ছেলে এটা। মাশাআল্লাহ খুব ভালো লোক, অনেকদিন যাবত এনার সাথে আমরা কাজ কাম করতেছি, মোটামুটি খুব ভালো লোক। এটা ওনার ছেলে। এদের তো ব্যক্তিগতভাবে কোনো ঘর বাড়ি নাই, এরা একেবারে সৌদি আরবে এখানেই থাকে, এখানে কাজ কাম করে, এখানে খায়, এখানে মারা গেলে এখানেই মাটি। মূলত যুদ্ধে এদের বাড়ি ঘর একবারে বিধ্বস্ত হয়ে গেছে, শুধু ফাঁকা জায়গা ছাড়া এদের আর কোনো বাড়ি ঘর নাই। তো এরা এখানেই কাজ কাম করে, এখানেই সব কিছু এদের। এদের আমাদের যেরকম একটা স্বাধীন দেশে বসবাস করি, আমাদের Bangladesh আছে, এইভাবে এদের কোনো দেশ নাই। انت سيشوف حق ايش كلام معلوم انت؟ انا كلام حقي هذا انا اكو هو سا انا اشتري قماش هذا شغل هناك في هذا انا ستة شهر سبع سنة في شغل حقي حرز بعدين حقي اكو مرة مية في المية نفر انا كلام زي كده هنا بانجلا. انت سوي معلوم بانجلا؟ <laughs> আবু হামজা সাসা আনা কাল্লাম আলা তুল হেনা কে হাদা গিরগিরা শরীকে হেনা। তো দেখতে পাচ্ছেন ওনার ছেলে আমাকে বলতেছে যে ও কি বলে, তো ওনাকে একটু আরবিতে বুঝালাম এই আর কি। এটা কাপড়ের শরিকা, মূলত এসব শরিকের থেকে আমরা কাপড় কেনাকাটা করি এবং এখান থেকেই আমরা সেই কাপড় দিয়ে কেনাপ তৈরি করি। ওকে, আল্লাহ শুক্রানা।